সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন সংক্রান্ত তথ্য জানতে চেয়েছিলেন, আপনাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো সেটি আমরা অলমোস্ট দেখতে পাচ্ছি যে আমাদের আবেদন প্রক্রিয়া কি কি রয়েছে এবং কোন কোন পদে লোক নিয়োগ করা হবে সেটি আমরা সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য থাকতে হবে পুরো আমাদের ভিডিও জুড়ে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের নোটিশ। নোটিশে কি কি পদে আবেদন করা যাবে সেটি সম্পূর্ণ জানিয়ে দিব। তবে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটিও আপনারা জানতে পারবেন। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি assistant manager G S E maintenance, বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতান্ন হাজার নয়শত পঞ্চাশ টাকা, বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন। তো আমরা দেখতে পাচ্ছি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S engineering in automobile oblique mechanical electrical and electronics industrial and production mechanic mechanics ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। তো বাকি তথ্যগুলো আপনারা দেখে নেবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই প্ল্যানিং, বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার থেকে শুরু করে সাতান্ন হাজার নয়শত পঞ্চাশ টাকা, বেতন স্কেল হচ্ছে ষষ্ঠ প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর হচ্ছে assistant manager G S E quality control, বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার, বেতন বিভাগ হচ্ছে ষষ্ঠ প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বয়স চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত, বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার, বেতন বিভাগ হচ্ছে তিন ব্র্যাকেট দুই প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে তেত্রিশটি। আমরা দেখতে পাচ্ছি প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার থেকে তিরিশ হাজার, বেতন বিভাগ তিন অবলিক দুই প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসএ বেতন স্কেল হচ্ছে বারো হাজার থেকে তিরিশ হাজার, বেতন বিভাগ হচ্ছে দুই প্রশাসন, পদের সংখ্যা একটি। দেখতে পাচ্ছি জুনিয়র পেইন্টার জিএইচ বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে একটি। জুনিয়র মেকানিক টায়ার জিএসই বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার, পদের সংখ্যা হচ্ছে একটি। জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই বেতন হচ্ছে এক, প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। জুনিয়র কার্পেন্টার জিএসই বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল এখানে হচ্ছে পদের সংখ্যা চারশত পঁচানব্বইটি। তো আমরা সেকেন্ড পেজে দেখতে পাচ্ছি assistant manager assistant manager operation G S E শুধুমাত্র পুরুষ, এখানে হচ্ছে বেতন স্কেল ছাব্বিশ হাজার থেকে সাতান্ন হাজার, পদের সংখ্যা হচ্ছে বারোটি। এখান এখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এখানে পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বাইশ হাজার পাঁচশো থেকে শুরু করে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত বেতন। Junior officer licence and training coordinator বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার পাঁচশো থেকে চুয়ান্ন হাজার, পদের সংখ্যা হচ্ছে একটি। সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট এখানে পনেরো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে দুইটি। Scheduling assistant planning and scheduling এখানে হচ্ছে চারটি পদের সংখ্যা পনেরো হাজার থেকে আটত্রিশ হাজার পর্যন্ত। ম্যাটেরিয়াল ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট এখানে হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে শুরু শুরু করে তেরো তিরিশ হাজার টাকা পর্যন্ত বারোটি পদে লোক নিয়োগ করা হবে। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট এখানে হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। পাম্প অ্যাসিস্ট্যান্ট এখানে হচ্ছে পদের সংখ্যা দুইটি, বারো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার। জুনিয়র ডেন্টার জুনিয়র পেইন্টার এখানে হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। ড্রেস পাস ড্রেস পাস রাইডার এখানে হচ্ছে এগারো হাজার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এমটি অপারেটর ক্যাজুয়াল এখানে হচ্ছে আটান্নটি পদে লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা যানবাহন চালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রত্যেকটা আবেদনের আপনারা চাকরির যে যোগ্যতা রয়েছে অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা আপনারা দেখে নেবেন। আমরা প্রত্যেকটা তথ্যের সাথে অর্থাৎ প্রত্যেকটা পদের সাথে সেটা বলা আসলে সম্ভব হয়ে ওঠেনি, আমাদের ভিডিওতে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে স্ক্রিনশট করে দেখে নিতে পারেন। তো সর্বমোট আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে লোক এখানে নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদেরকে ওয়েবসাইট লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেখান থেকে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণের আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে বাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাদের এই সার্কুলারটি দেখে আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদের যদি যদি আবেদনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বললে আমরা আপনাদেরকে আবেদনের ভিডিও দিয়ে দিব। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমার গায়ে এই সুন্দর জ্যাকেটটি কিনতে চান আপনারা চলে যাবেন আরটিএফ ফ্যাশন। আরটিএফ ফ্যাশন থেকে আপনারা এই জ্যাকেটটি কিনে নিতে পারেন। এটি অত্যন্ত উষ্ণ, শীতের জন্য আরামদায়ক। আপনারা যারা কিনতে চান এবং স্টেপ হলুদ স্টেপে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।